বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে হাজির হয়েছি। সেটা হচ্ছে পরিবেশ অধিদপ্তরে আমরা এখন যারা ইসিসির জন্য, যারা ছাড়পত্র নবায়নের জন্য যারা আমরা অ্যাপ্লিকেশন করছি, পরিবেশ অধিদপ্তর কিন্তু আগের নিয়মে আমাদেরকে ছাড়পত্রটা এখন দিচ্ছে না। এখন কিছু তাদের নতুন নিয়ম অনুসারে দুই হাজার সাতাশ সালের জুনের মধ্যে ZLD প্লান্টের জন্য তাদেরকে একটা অঙ্গীকারনামা দেওয়া হচ্ছে, বা নতুন করে অঙ্গীকারনামা দিয়ে একশো টাকার স্টামে, তিনটা স্টামের মধ্যে সিগনেচার করে মালিক পক্ষ থেকে ওটা পরিবেশ অধিদপ্তর জমা দিতে হচ্ছে, এবং সাথে এসটিপি ডিজাইন ড্রয়িং ওখানেও নতুন করে তাদেরকে দেওয়া হচ্ছে যে সাতাশ সালের মধ্যে আমরা এসটিপিটা কমপ্লিট করব। আর এই একটা Presentation দিতে হয় পরিবেশ অধিদপ্তরে। এই প্রেজেন্টেশনটা কিভাবে দেয় বা কিভাবে দিতে হয় সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণটা দেখেন, সেক্ষেত্রে আমার মনে হয় আপনার একটা ভালো একটা আইডিয়া পরিবেশ অধিদপ্তর সম্পর্কে বা কিভাবে Presentation দিতে হয় আপনি এই ভিডিও থেকে জানতে পারবেন। পরিবেশ অধিদপ্তর থেকে দুই হাজার সাতাশ সাল জুনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ZLD plan করার জন্য প্রতিটি ফ্যাক্টরিতে এরকম একটা চিঠি যাবে। সে চিঠিতে লেখা থাকবে, কারখানার পরিবেশগত ছাড়পত্র নবায়নের লক্ষ্যে তরল বর্জ্য পরিশোধন জিরো ডিসচার্জ প্ল্যান বাস্তবায়ন এবং পয়ঃবর্জ্য, যেটাকে এসটিপি বলা হয়, পয়েন্টের মধ্যে Presentation প্রসঙ্গে। তাহলে প্রতিটি ফ্যাক্টরিতে যারা এই ইসিসির জন্য অ্যাপ্লিকেশন করছে তাদেরকে সবাইকে পাওয়ার পয়েন্টে Presentation দেওয়ার জন্য ZLD প্ল্যানের জন্য তারা অনুরোধ করছে। তখন এই ফ্যাক্টরিগুলো কি করতে হবে, একটা Presentation রেডি করতে হবে। আপনার ফ্যাক্টরি কি কি বর্তমান অ্যাক্টিভিটিস গুলো আছে এবং জেডএলডির জন্য আপনাদের কি কি অ্যাক্টিভিটিস আছে এবং এসটিপির জন্য আপনার ডিজাইন ড্রয়িং করছেন কিনা থার্ড পার্টির মাধ্যমে বা ডিজাইন ড্রয়িংটা কিভাবে সাবমিট করতে হবে সেই বিষয়গুলো নিয়ে। তাহলে একটা Presentation তৈরি করতে গেলে যে প্রথম ধাপটা আছে সেই ধাপটার মধ্যে আমরা এখন প্রবেশ করব। এখানে দেখ Presentation ফর ZLD বা জিরো লিকুইড ডিসচার্জ প্ল্যান, যেটাকে ZLD plan বলা হয়ে থাকে। আমরা এইভাবে একটা Presentation দিয়েছিলাম। দেওয়ার পর ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান মানে আমাদের একটা এমবিআর বা ইটিপি আছে, সেই ইটিপি থেকে কত ক্যাপাসিটি বা ইটিপি থেকে আমরা কি করতেছি সেই বিষয়গুলো ওখানে আমরা তুলে ধরছি। বলছি যে আমাদের ইটিপিটা আসলে অনেকটা অ্যাডভান্স লেভেলের ইটিপি, আমরা ZLD প্ল্যানতে যাইতে আমাদের আসলে অনেকটা সহজ হবে যেহেতু এমবিআর থাকার কারণে। এবং আমরা তাদেরকে আমাদের ইটিপির একটা ফ্লো ডায়াগ্রাম বা সিস্টেমেটিক ডায়াগ্রাম তাদেরকে আমরা দেখাইছি যে আমাদের ইটিপি প্ল্যানটা এইভাবে এইভাবে ট্রিটমেন্ট হয়ে থাকে। যে আরও সিস্টেমটা আছে আমাদের যে অ্যাক্টিভিটিস গুলোর মধ্যে আমরা তাদের সাথে এটাও শেয়ার করছি যে আমাদের হান্ড্রেড কিউবিক মিটার একটা আরও প্ল্যান আছে রিভার্স অসমোসিস। এই ওয়েস্ট ওয়াটারে হান্ড্রেড কিউবিক মিটার পানি পুরোটাই আমাদের ফ্যাক্টরির প্রোডাকশনের কাজে ইউজ হয়। আমাদের এদিকে গ্রাউন্ড ওয়াটার কম লাগতেছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে এই প্রেজেন্টেশনটা দিয়ে থাকি। এবং আমার ফ্যাক্টরিতে আরো অ্যাক্টিভিটিস কি আছে, যেমন waste water recycle plant, rain water, hot water এবং কন্ডেন্স ওয়াটার, এই প্ল্যান্টগুলো কোথায় কত পার্সেন্ট পানি সেভ হচ্ছে সেটাও আমরা এখানে উল্লেখ করছি। উল্লেখ করার পর তারা জানতে চাইছিল যে আপনাদের এসটিপির ব্যাপারটা বলেন। সেক্ষেত্রে আমরা তাদেরকে বলছি যে আমাদের সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্ট যে এসটিপি, আমাদের টোটাল যে ম্যান পাওয়ার আছে, এই ম্যান পাওয়ার উপরে আমরা প্রায় ফোর কিউবিক মিটার একটা ক্যাপাসিটি আমরা এসটিপি করব। সেটা কবে করব তাদেরকে আমরা বলছি যে আমরা দু হাজার সাতাশ সালের মধ্যে করবো, যে যেহেতু এই প্ল্যান্টটার মূল হিসেবটাই হচ্ছে বা এগ্রিমেন্টটাই হচ্ছে যে দু হাজার সাতাশ সালের জুনের মধ্যে এসটিপি এবং জেডএলডি প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়নের প্রসঙ্গে তাদেরকে একটা Presentation দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমরা এসটিপি যে পানিটা হবে, এসটিপি তো আমাদের যে সুয়ারেজ ট্রিটমেন্ট প্লান্টের যে পানি হবে, সেই পানিটা আমরা কি করব, সেটা রেডি ফর যে ইনডোর ওয়াটার ইউজেস, যেটা আমরা এর মধ্যে দিয়েছি toilet flushing, gardening, cooling tower বা এসিতে যে কাজের ইউজ হয় বা আদার যে কার ওয়াশিং টোয়াশিং যা আছে এই কাজগুলোতে ইউজ হবে। এবং এই পানিটা আমরা পুনরায় দেখা যাচ্ছে যে আমাদের এই পানিটা কিন্তু আপনার জেডএলডির যদি আমরা বলি, জেডএলডির পানি থেকে পুনরায় হান্ড্রেড পার্সেন্ট পানি আবার পুনরায় ফ্যাক্টরিতে ইউজ করা। তো এই এসটিপির ব্যাপারে আপনি এই পানিটা আপনি বাইরের কাজে ইউজ করতে হবে, বাইরে ফেলতে পারবেন না। হয়তো আপনি গার্ডেনিং এর কাজে ইউজ করবেন অথবা কার ওয়াশিং বা রোড ক্লিনিং বা বিভিন্ন মেশিন ক্লিনিং বা টয়লেট ফ্লাশিং কাজে ইউজ করলে ওই পানিটা পুনরায় কিন্তু আপনার রিসাইকেল হয়ে যাবে। এরপরে আমরা গেছি হচ্ছে জিরো লিকুইড ডিসচার্জ বা জেডএলডি প্লান্টের জন্য। তাদেরকে আমরা দেখাইছি যে মেইন পার্টটা জেডএলডি প্লান্টটা কিভাবে হবে। আমরা জেডএলডি প্লান্টটা করার জন্য তাদেরকে সুন্দরভাবে একটা Presentation দেই যে আমাদের টেক্সটাইল ইফুলেন্টটা আসতেছে কোথায়, ইটিপিতে। আমরা ইটিপি কে ফেজ ওয়ান হিসেবে ধরছি, যে ফেজ ওয়ান বর্তমান ডিসচার্জ হিসেবে আছে। এখানে ইকুয়ালাইজেশন ট্যাঙ্ক থেকে বায়োরিয়েক্টর ট্যাঙ্ক অথবা এয়ারেশন এবং মেমব্রেন অথবা ক্লারিফায়ার, আমরা এইটা পার্টটা দেখাচ্ছি যেহেতু আমাদের একটা এমবিআর বেজ ইটিপি ছিল, সেক্ষেত্রে আমাদের জন্য সহজ হয়েছে এই প্রেজেন্টেশনটা করার জন্য। এরপরে যাচ্ছে হচ্ছে ফেজ টু তে। ফেজ টু হচ্ছে যে আরো ওয়ান, আরো ওয়ানে আমরা দেখা যাচ্ছে টু হান্ড্রেড ফিফটি কিউবিক মিটারের পানি আমার ইটিপিতে ঢুকছে। আরোতে যাচ্ছে কত, একশো অষ্টআশি কিউবিক মিটার পানি। আরো প্লান্টের একটা ধর্ম আছে যে আরো প্লান্টের যে ক্যাপাসিটি, যদি আপনি hundred cubic metre R O plant নেন সেক্ষেত্রে আপনাকে সেভেন্টি পার্সেন্ট পানি আপনি পাবেন ফ্রেশ ওয়াটার এবং থার্টি পার্সেন্ট পানি পাবেন হচ্ছে রিজেক্ট ওয়াটার। সেক্ষেত্রে আমার সেভেন্টি পার্সেন্ট ওয়াটারে হচ্ছে one eighty eight cubic metre per hour, মানে একশো অষ্টআশি কিউবিক মিটার পানি আমি প্রোডাকশনে ইউজ করতেছি। তাহলে আমার বাকি কত পার্সেন্ট পানি আছে, বাকি পানি আছে সিক্সটি টু কিউবিক মিটার পানি। তাহলে সিক্সটি টু কিউবিক মিটার পানি হচ্ছে আমার আরো রিজেক্ট, ফেজ টুর আরো ওয়ানের রিজেক্ট হচ্ছে আপনার সিক্সটি টু কিউবিক মিটার। এরপর পানিটা আসতেছে আলট্রা ফিল্টারেশন এবং আরো টুতে। আর আরো টুতে আমি পাচ্ছি কত, সিক্সটি কিউবিক মিটারে যদি সেভেন্টি পার্সেন্ট পানি ধরি সেক্ষেত্রে পাচ্ছি হচ্ছে ছেচল্লিশ কিউবিক মিটার পানি, forty six cubic metre per hour পানি পাচ্ছি। এই পানিটা ফ্রেশ পানি। এই পানিটা আমার কোথায় যাচ্ছে, প্রোডাকশনে যাচ্ছে। প্রোডাকশন যাওয়ার পরে আমি তারপরে আমার আছে এই আরো টুতে কত পার্সেন্ট আমি আরো রিজেক্ট পাবো, আরো রিজেক্ট পাবো হচ্ছে ষোলো কিউবিক মিটার পানি। এরপরে ষোলো কিউবিক মিটার পানি যাবে হচ্ছে থার্মাল ইভাপোরেশনে। থার্মাল ইভাপোরেশন থেকে একটা পানি যাবে হচ্ছে প্রোডাকশনে। এখানে ষোলো কিউবিক মিটার পানি যাবে না, এটা কম যাবে। যেহেতু আমি তাদেরকে একটা Presentation দেখানোর কথা হিসেবে আমি এটা Presentation তৈরি করছি। এটা হচ্ছে আমার ফেজ থ্রি, যেটাকে জিরো লিকুইড ডিসচার্জ বলা হয়ে থাকে। তাহলে এই পানিটা আমার হচ্ছে ইটিপিতে প্রতিটি টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে phase one, phase two, phase three, এই তিনটা জিনিস আপনাকে কিন্তু কাজ করতে হবে যদি ZLD প্ল্যান্টে যান। তাহলে প্রতিটি ফ্যাক্টরিতে কিন্তু ফেজ ওয়ান আছে, হান্ড্রেড পার্সেন্ট ভাবে ফেজ ওয়ান কাজ করতেছে এবং ফেজ টু কিছু কিছু ফ্যাক্টরি অলরেডি কাজ চলতেছে এবং ফেজ থ্রিতে গেলেই সব হচ্ছে ZLD প্ল্যান্টের কারুকার্য। তাহলে ZLD প্ল্যান্টের কারুকার্য, তাহলে আমার টেক্সটাইল ইফ্লুয়েন্টটা আমি টোটাল হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিসাইকেল করলাম। আর ZLD প্ল্যান্টের যে মূল যে থিমসটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রির পানি কোনো রকমের একটা ফোঁটাও পানি বাইরে ড্রেন ড্রেনে ডিসচার্জ করা যাবে না, পুরো পানিটাই আপনার রিসাইকেল করতে হবে বা প্রোডাকশন ইউজ করতে হবে। এবং ZLD প্রসেস একটা দেখানো আছে কিভাবে প্রসেসটা হবে, থার্মাল ইভাপোরেটর যেটা থাকে এই প্রসেসগুলো। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। পরবর্তীতে আমি যে ভিডিওটা করবো যে ZLD প্লান্টের জন্য যখন প্রেজেন্টেশন দেওয়ার পরে পরবর্তীতে তাদেরকে একটা এগ্রিমেন্ট দিতে হয়, সেই এগ্রিমেন্টে কি কি ডকুমেন্টেশন সাবমিট করতে হবে বা এগ্রিমেন্টে কি লেখা থাকবে টোটাল ডিটেলস গুলো আমরা আলোচনা করবো পরবর্তীতে ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার এবং কমেন্টস করে দিবেন। আমার পরবর্তী ভিডিও। ধন্যবাদ।